Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি তো দারুণ আছি। চলো আজকের দিনের আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা কিন্তু কমেন্টে জানাও যে তোমরা কেমন আছো। সকাল সকাল রান্নাঘরে এসে দেখছি সোনাই আর ওর বাবাই মিলে ম্যাগি বানাচ্ছে। সোনাই তো আগেই রাত্রেই বলে রেখেছিল যে ওর বাবার সাথে মিলে ম্যাগি বানাবে, আর আমাকে বলেছে যে তুমি বসে বসে টিভি দেখবে আর আমি আর বাবাই মিলে ম্যাগি বানাবো। আমিও বললাম ঠিক আছে, কিন্তু ভাবিনি যে দুজন রান্নাঘরে চলে আসবে আর ম্যাগি বানানো শুরু করে দেবে। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো এবার তাহলে একটু টিভি দেখা যাক আর ওরা একটু ম্যাগি বানাক। তো ওরা ভালোভাবেই ম্যাগিটা বানাচ্ছে। এরকম ওরা এই প্ল্যানটা কিন্তু মাঝে মাঝে ছুটির দিনে করে, কিন্তু আজকে ছিল সোনাইয়ের ছুটি আর ওর বাবাইয়ের কিন্তু অফিস আছে। স্যাটারডে সানডেতেও মাঝে মাঝে ওর বাবাইয়ের অফিস থাকে। তো দেখো ওরা দুজন মিলে এইভাবে ম্যাগি বানাচ্ছে। সোনাই এইভাবে টুলের মধ্যে বসে আছে এখানে, আর ওর বাবাই এইভাবে ওকে হেল্প করছে, আর দুজন মিলে ভালোই করছে। আর আমি ভিডিও বানাচ্ছি মাঝে মাঝে এসে, আর সোফায় বসে দারুণভাবে টিভি দেখছি। ম্যাগি বানানো ওদের হয়ে গেল, আমার জন্য নিজে নিয়ে চলে এসেছে, আর আমি দেখো দারুণ মজা করে খাচ্ছি। আর খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। এই সেদ্ধ ম্যাগিও মাঝে মাঝে ভালোই লাগে খেতে। সকালে তো দারুণ পেয়ে গেলাম হাতের সামনে ম্যাগি ব্রেকফাস্টে। এবার তো দুপুরে রান্নাটা করতে হবে, তাই স্নান করে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর কড়াই গরম করে কড়াই দিয়ে দিলাম অনেকখানি তেল। এবার মাছগুলো ভেজে নেব। আমার একটু তাড়াহুড়ো ছিল বলে আমি দু রকমের মাছ একসঙ্গেই ভেজে নিচ্ছি। এই এটা ছিল লোকাল গচি মাছ, আর তার সাথে ছিল চিংড়ি মাছ। তো দুটো রান্না দুরকমভাবে করব দুটো মাছ দিয়ে, কিন্তু মাছগুলো আমি একসঙ্গে ভেজে নিয়েছি একটু তাড়ার জন্যে। মাছগুলোকে একটু এপিট উপিট উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, দুপাশেই ভালো করে ভাজা হয়েছে। তো এবার এই মাছগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। গচি মাছটার জন্য আলুগুলো সেদ্ধ করে নেব। তারপর ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার জন্যে সামান্য পরিমাণ নুন দিচ্ছি। মাছের ঝোলটা বানানোর জন্য এই পেস্টটা বানিয়ে নেব। এর মধ্যে আছে টমেটো, আদা আর রসুন আর একটু দুটো কাঁচা লঙ্কা। তো এই পেস্টটা দিয়ে দিলাম। আমরা কিন্তু ঝোলটার মধ্যে একদম কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি না। তো দেখো এই এগুলো ছাড়াই কিভাবে আমি ঝোলটা বানাই, আর এত যে টেস্টি হয়, মানে এই এই মাছগুলো অবশ্য তোমরা যদি তাজা মাছ দিয়ে করো তাহলেই ভালো লাগবে, আর গরম গরম যদি মাছের ঝোলটা যদি গরম গরম পরিবেশন করো তাহলে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। তো আমি দেখো এই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমরা সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকে একটু হাতা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ভেজে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। এই মাছের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগে, কোনো রকম মশলা ছাড়াই যে এত সুন্দর ভালো লাগে মাছের ঝোলটা, এইটা যে কোনো তোমরা লোকাল মাছ দিয়েই করতে পারবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করা ওই গরম জলটা, যাতে তাড়াতাড়ি ফুটে যায়, আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। হাজবেন্ড প্রথমে বলেছিল যে ঘর থেকে খেয়েই যাবে, তাই ওর জন্য ভাত, মাছের ঝোল এইসব কিছু করছিলাম, কিন্তু হঠাৎ করে বলল যে না, অফিস থেকে কল এসেছে, তাই যেতে হবে তাড়াতাড়ি। তাই ওকে তাড়াতাড়ি মাছের ঝোলটা করে দিলাম, আর সাথে একটু শাকও দেব। তো আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু সামান্য কালো জিরে। ফোড়নে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কলমি শাক। আজকে কলমি শাক বানাচ্ছি। কলমি শাক কিন্তু ব্লাড প্রেশারের জন্য খুবই ভালো, মানে যাদের হাই প্রেশার তারা কিন্তু কলমি শাক খেলে খুবই উপকার পাবে। আর তেমন কিছুই করার নেই, এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব সেদ্ধ। ঢাকনা খুলে শাকটাকে আমরা একটু খুন্তি দিয়ে ম্যাশ করতে থাকবো। একটু হালকা একটু ম্যাশ করে দিলে শাকটা কিন্তু ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। শাকটা আমাদের হয়ে গেল, এবার এটা তুলে নিচ্ছি। শাক আর মাছের ঝোল হয়ে গেল, আর একটা আইটেম বাকি, সেটাও করে নিই এখন। হাজবেন্ডের টিফিন বক্সটাও রেডি করে নিলাম তাড়াতাড়ি করে। এবার কুমড়োর ছক্কা বানানোর জন্য আবার কড়াইয়ে তেল দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, রসুন থেতো করে দিয়ে দিলাম এর মধ্যে খানিকটা, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তারপর রসুনটা দেখো আমাদের ফ্রাই হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি কুমড়োটা। কুমড়োটা এরকম ছোট করে কেটেছি, একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। তো হলুদ আর নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমাদের কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ম্যাশ করে দেব খুন্তি দিয়ে। একটু সামান্য পরিমাণ জল দিব এখন। জলটা দিলে একটু মাখো মাখো হবে। আবারও একটু বাড়িয়ে দিয়েছি, গ্যাসের হিটটা একদম বাড়ানো আছে, কেননা কুমড়োটা তো আমাদের সেদ্ধ হয়েই গেছে, খালি একটু মাখো মাখো করার জন্য জলটা দিয়েছি। তো গ্যাসের হিট একদম বাড়িয়ে দিয়েছি। জলটা দেখো আমাদের শুকিয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আরেকটু ম্যাশ করে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু মিশিয়ে নিচ্ছি। কুমড়োর ছক্কাটা আমার হয়ে গেল। একটু নাড়াচাড়া করে নামিয়ে দিচ্ছি। আমার সব রান্নাগুলোই তৈরি হয়ে গেল। দেখো, বিকেলবেলাতে চলে এসেছিলাম, কিছু কেনাকাটি ছিল বলে আমরা সিটি সেন্টারে এসেছিলাম। দেখো সোনাই কি সুন্দর একাই এই বাইকটা কন্ট্রোল করতে পারে, ও টার্নিং টার্নিং সব একা একা একাই করতে পারে। আর তাড়াতাড়ি এসে ভাত বেড়ে দিলাম সোনাই আর ওর বাবাইয়ের জন্য, আর আমার জন্য একটু পরে নিয়ে আসবো। তো দেখো ওদের দুজনকে ভাত বেড়ে দিয়ে দিয়েছি। সিটি সেন্টার থেকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি, কেননা ও ওদের অফিস আছে, স্কুল আছে সকালবেলাতে, তাই ওদেরকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু পরে বসবো। তো ওরা দেখো দুজন মিলে কি সুন্দর মারামারি করে, খেলাধুলো করে। তো ওদের এই সবগুলো খেলাগুলো দেখতে ভালো লাগে আমার। আমার টাইমটা এমনিই কেটে যায় ওর খেলা দেখে, ওদের খেলা দেখে। তো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সোনাই দেখো কি সুন্দর ওর বাবাইয়ের সাথে হ্যান্ডশেকটা করে, এই হ্যান্ডশেকটাও খুব ভালো লাগে ওদের। আজকের আমার এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো।